আমার তিনবার অ্যাকাউন্ট সাসপেন্ড হয়েছে, মানে 3 3 3, মানে 9 মাসের জন্য আমার অ্যাকাউন্ট কিন্তু সাসপেন্ড ছিল। আর 9 মাস একটা চ্যানেলে অ্যাড না আসা মানে কিন্তু অনেক বড় একটা বিষয়।
ওয়েদারটা যেই না চেঞ্জ হয়েছে, বাচ্চাদের সাথে সাথে বড়দেরও কিন্তু সর্দি কাশি লেগেই রয়েছে। আমার বরেরও কয়েকদিন ধরে প্রচণ্ড কাশি হচ্ছে, রাতের বেলা ঠিক করে এই কাশির জন্য ঘুমোতেও পারছে না। তাই আজকে এই ওষুধটা খাওয়াবো বলে ঠিক করেছি। ছোটোবেলায় কিন্তু এই ওষুধটা মা আমাকেও খাওয়াতো, আমাকে দাদাকেও খাওয়াতো, কাশি সর্দি লেগে গেলে সেটা কমার জন্য। কোনো রকমের সাইড এফেক্ট ছাড়া কিন্তু এই ওষুধটা সব কাজ করে দেয়। দেখো বাসক পাতা নিয়েছি, সবটাই আন্দাজের উপরে নিয়েছি। তুলসী পাতা, রাম তুলসী পাতার গাছটা মারা গেছে, নাহলে রাম তুলসী পাতা দিলে কিন্তু আরও ভালো হয় জিনিসটা। আর দিয়েছি একটু কাঁচা হলুদ, আর দিয়েছি একটু কাঁচা আদা। এইটা দিয়েই আমি কিন্তু এটাকে হামনদিস্তায় থেতো করে নিচ্ছি। মিক্সিতে গোড়ানোর দরকার নেই, হামনদিস্তাতেই এটা খুব ইজিলি থেতো করা হয়ে যায়। হামনদিস্তায় ভালো করে থেতো করে বাটির মধ্যে দেখো রসটাকে আমি হাত দিয়ে চিপে নিয়ে নিয়েছি। এবার চলে এসেছি ছাদে, ছেলেও উঠে গেছে, ওকে নিয়েই ছাদে চলে এসেছি। তার সাথে সকালে টিফিনটা নিয়েও চলে এসেছি। আর ছেলেকে না সকালের এই টাইমটা যখন আমি ছাদে নিয়ে আসি তখন ও সোয়েটারটা খুলে দিই আর হাফ প্যান্ট পরিয়ে দিই যাতে পায়ে রোদটা লাগে।
তো এবার তোমাদের সাথে আমি শেয়ার করি যে আমার অ্যাডসেন্স অ্যাকাউন্টটা আমি কী করে ক্রিয়েট করলাম, বা আমি গুগল অ্যাডসেন্স পিনটা কী করে পেলাম, আর কি কি প্রবলেম হয়েছিল আমার পেতে। আমার অ্যাকচুয়ালি তিনবার অনেক বড় বড় প্রবলেম হয়েছিল, যার জন্য আমি আমার অ্যাডসেন্সটা ঠিকমতো হচ্ছিল না। আমি কিন্তু গুগল অ্যাডসেন্স অ্যাপ্লাই করার জন্য এক বছর আগেই আমি ওটার জন্য অ্যাপ্লাই করার জন্য প্রিপেয়ার ছিলাম, কারণ আমার 1000 সাবস্ক্রাইবার আর 4000 ঘন্টা ওয়াচ টাইম কিন্তু আমার অনেকদিন আগেই কমপ্লিট হয়ে গেছিলো। তো তখনই আমি ওটাকে অ্যাপ্লাই করার জন্য আমি চেষ্টা করেছিলাম, কিন্তু সেটা হয়নি। কেন হয়নি সেগুলো তোমাদেরকে বলি, যাতে তোমরা এই ভুলগুলো না করো। তোমাদের অনেকের সাথেই এগুলো হতে পারে, তাই তোমাদেরকে আগে থেকে আমি বলছি যাতে তোমাদের সাথে যেন এই প্রবলেমগুলো না হয়। আমি যে ফার্স্টে গুগল অ্যাডসেন্সটা অ্যাপ্লাই করি, সেই অ্যাডসেন্সটা আমার হয় না। আমি কোনো এক সময় নিজে আর কি এমনি দেখার জন্য জাস্ট একটা অ্যাডসেন্স আমি ক্রিয়েট করেছিলাম, আর সেই অ্যাডসেন্সটা আমি কোন অ্যাকাউন্ট দিয়ে ক্রিয়েট করেছিলাম আমার মনে ছিল না। আর সেখানে যে ডকুমেন্টসগুলো ছিল সেগুলো আমার অরিজিনাল ডকুমেন্টস ছিল, আর সেই অরিজিনাল ডকুমেন্টসগুলোই আমি আবার পরের যে অ্যাডসেন্সটা আমি ক্রিয়েট করেছি সেটার সাথে ইউজ করেছিলাম, যার জন্য আমার অ্যাডসেন্সটা ওরা কিছুতে অ্যাকসেপ্ট করেনি। তো আমার ওখান থেকে মেল এসছে যে আমার অ্যাডসেন্সটা আমার ডিলিট করে আমার নিজস্ব একটাই অ্যাডসেন্স আমি ক্রিয়েট করে রাখতে পারবো, একটাই অ্যাডসেন্স আমার রাখতে হবে। তো আমি অ্যাডসেন্সটা ডিলিট করি। অ্যাডসেন্সটা ডিলিট করার পর নিয়ম হচ্ছে গিয়ে 3 মাস পর্যন্ত তুমি নতুন কোনো অ্যাডসেন্স তোমার চ্যানেলে অ্যাপ্লাই করতে পারবে না। ইভেন তোমার এই 3 মাসের জন্য তোমার চ্যানেল সাসপেন্ড হয়ে যাবে, মানে 3 মাসের জন্য তোমার চ্যানেলে তোমার কোনো অ্যাডস আসবে না। তো আমার ক্ষেত্রে সেটাই হয়, 3 মাসের জন্য আমার চ্যানেলটা সাসপেন্ড হয়ে যায়। বুঝতেই পারছো, একটা চ্যানেল যখন ভালো জায়গায় যাচ্ছে সেই সময় একটা চ্যানেল সাসপেন্ড হয়ে যাওয়া মানে ঠিক কতটা খারাপ লাগার একটা বিষয়। তো তারপরে 3 মাস কমপ্লিট হওয়ার পর আমি একটা নতুন অ্যাডসেন্স বানাই। নতুন অ্যাডসেন্স বানানোর পর আমি জানি যে আমার আগের অ্যাডসেন্সটা আমি ডিলিট করে দিয়েছি, তো আমি নতুন অ্যাডসেন্স ক্রিয়েট করি যাতে আমি আর কি নতুন করে আর কি আমার পিনটা আর কি পাই। তো সেইবার আমার অ্যাডসেন্সটা ক্রিয়েট করার পর কী হয়, তখন আমার ওরা সেটাকে অ্যাকসেপ্ট করে এবং আমার বাড়িতে পিনটাও আসে। আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম এর আগেও যে আমার বাড়িতে পিনটা আসে। কিন্তু পিনটা আসার পর কি হয়, কিছুদিনের মাথায় ওখান থেকে আমার একটা মেল আসে, ইউটিউব থেকে একটা মেল আসে যে যেহেতু আমার আগে একটা অ্যাকাউন্ট রয়েছে আর এই অ্যাকাউন্টটা ওরা ফলস অ্যাকাউন্ট বলে মানছে, যেহেতু আমার আগে একটা অ্যাকাউন্ট রয়েছে সেম নামে আরও একটা অ্যাকাউন্ট আমি ক্রিয়েট করতে পারবো না, তার জন্য আমার নামে আমি যতবারই আমি অ্যাডসেন্স ক্রিয়েট করছিলাম আমার ততবারই কিন্তু ইউটিউব থেকে আমাকে সাসপেন্ড করে দিচ্ছিল। এইভাবে আমার 3বার অ্যাকাউন্ট সাসপেন্ড হয়েছে, মানে 3 3 3, মানে 9 মাসের জন্য আমার অ্যাকাউন্ট কিন্তু সাসপেন্ড ছিল। আর 9 মাস একটা চ্যানেলে অ্যাড না আসা মানে কিন্তু অনেক বড় একটা বিষয়। তারপরে অনেক দিন পর্যন্ত আমি যখন অ্যাডসেন্সটা ডিলিট করার পরেও আমার চ্যানেল যখন অ্যাড আসা শুরু হয় তখনও পর্যন্ত আমাকে নতুন অ্যাডসেন্স অ্যাপ্লাই করার অপশানটাই আমাকে দিচ্ছিল না। আমাকে অ্যাডসেন্স আমি অ্যাপ্লাই করবো সেখানে আমার অপশানটাই আসছিল না, যার জন্য আমি অ্যাপ্লাই করতে পারছিলাম না। অনেক দিন পর, মানে দীর্ঘ 3 থেকে 6 মাস পর তখন আমার চ্যানেলে অ্যাডস আসতো, কিন্তু অ্যাডসেন্স আগের যে অ্যাডসেন্সটা ছিল যেটা আমার পিন এসেছিলো ওটার মধ্যে আমার ডলারও কাউন্ট হচ্ছিলো, আমার ওই অ্যাকাউন্টে $50 পর্যন্ত কাউন্ট হয়ে গেছিলো, কিন্তু ওই অ্যাডসেন্সটা আমার রিমুভ হয়ে যায়, ওই অ্যাডসেন্সটা আমি কিছুতে রাখতে পারি না, আমার ইউটিউব থেকে ওই অ্যাডসেন্সটা বন্ধ করে দেয়। মানে বুঝতেই পারছো $50 কাছাকাছি একটা অ্যাকাউন্টে যখন তোমার টাকা হয়ে যায় তারপরে সেই অ্যাকাউন্টটা রিমুভ হয়ে যাওয়া ভীষণ একটা খারাপ লাগার বিষয়, মানে সেই টাকাটাও তোমার চলে যাওয়া, কিছু করার ছিল না আমার কাছে, সেই অ্যাকাউন্টটাও আমার চলে গেল। তারপরে আমি ঠিক করলাম যে না, এইভাবে হবে না, যতবারই আমি আমার নামে অ্যাকাউন্ট ক্রিয়েট করবো ততবারই আমার অ্যাকাউন্টটা রিমুভ হয়ে যাবে। তার জন্য আমি মায়ের অ্যাকাউন্ট দিয়ে ওটাকে ক্রিয়েট করলাম। আমি মায়ের অ্যাকাউন্ট দিয়ে আর কি অ্যাডসেন্স নতুন করে ক্রিয়েট করলাম, রিসেন্ট আমি নতুন করে ক্রিয়েট করেছি। আর তারপরে 5 দিনের মাথায় আমার অ্যাডসেন্সের পিনটাও চলে আসে, 5 থেকে 7 দিনের মাথায় আর কি পিনটাও চলে আসে। আমি পিনটা ওখানে বসানো হয়ে যায়। আর এখন আমার অ্যাকাউন্টে যে ডলারটা আমার জমবে সেটা হয়তো আমি ভবিষ্যতে পাবো। কিন্তু এখন তোমরা জানো ইউটিউবের একটা প্রবলেম হচ্ছে, যার জন্য অ্যাডস কিন্তু খুবই কম আসছে। যে সময় অ্যাডসের একদম পিক লেভেল ছিল সেই সময় যে ডলারটা আমি পাচ্ছিলাম সেই ডলারটা কিন্তু এখন আমি পাচ্ছি না। তো দেখা যাক কবে আমি ফার্স্ট আমার পেমেন্ট উইথড্র করবো। যেদিন উইথড্র করবো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। যদি হয়তো এই প্রবলেমগুলো না হতো তাহলে এতদিনে হয়তো আমি আমার ফার্স্ট পেমেন্ট উইথড্র করেও ফেলতাম, কিন্তু যেহেতু এতগুলো প্রবলেম হয়েছে তো কিছু করার নেই। এবার দেখা যাক কবে কি হয়। তো চলো এবার ব্লগটাকে কন্টিনিউ করি, দেখতে থাকো তোমরা।
স্নান ধান করে পুজো দিয়ে খেতেও বসে পড়েছি। দেখো এখানে আজকে শাক ভাজা হয়েছে, বাঁধাকপি হয়েছে, চিংড়ি মাছের মালাইকারি আর সিম বাটা হয়েছে। এইটা দিয়ে দুপুরের লাঞ্চটা কমপ্লিট করলাম। তারপরে সন্ধেবেলা একটু চা খেয়েছিলাম। আজকে আবার একটু বেরোনোর আছে, আমার হাজব্যান্ডের বন্ধুর অ্যানিভার্সারি, সেখানেই কেক কাটিংয়ের জন্য গেছিলাম। তারপরে সবাই মিলে ওরা ঘুরতে গেছিলো, কিন্তু আমরা আর যাইনি, কারণ আমার ছেলে এখন অনেকটাই ছোট, তোমরা জানো। আর তার সাথে সাথে আমার বরেরও শরীরটা বললাম ভালো নেই, এই জন্যই ঠান্ডার মধ্যে আমরা আর যাইনি। বাড়ির পাশেই যেহেতু ওদের বাড়িটা ছিল তাই আমরা কেক কাটিং করেই চলে এসেছি। সাথে করে পাপাকেও নিয়ে গেছিলাম, আর আমি একটু বাজারেও একটু দরকারেও গেছিলাম। আর এই দেখো পাপা কিন্তু সবার কোলে গিয়ে আরামসে চুপচাপ থাকে, এই জন্য কোথাও নিয়ে গেলে না ওকে কোনো অসুবিধা হয় না, ও সবার সাথে আরামসে খেলা করতে থাকে, ও সবার সাথেই ভালোভাবে থাকে আর কোথাও গিয়ে কান্নাকাটি করে না। এই জন্যই ওকে আমি সব জায়গায় নিয়ে যেতে পারি। আর বাচ্চাদের কিন্তু বাড়ির থেকে বাইরে বার করলে ওদেরও মন ভালো থাকে, শরীর ভালো থাকে। বাচ্চারা যদি খুশি থাকে তাহলে ওদের গ্রোথও কিন্তু ভালো হয়, এই কথাটাই আমি শুনে এসেছি সবসময়। এই জন্য আমি চেষ্টা করি ওকে সবসময় হ্যাপি রাখার। আর তারপরে দেখো গিফটটা আনবক্সিং করছে ওরা, বলতো এটার মধ্যে কি আছে? হ্যাঁ, তোমরা অনেকে ঠিকই বুঝতে পেরেছো, দেখাই যাচ্ছে এটার মধ্যে একটা ওটিজি আছে। সেই ওটিজিটা সবাই মিলে ওদেরকে অ্যানিভার্সারিতে গিফট করেছে। আর আমরা বলেও এসেছি যে এর মধ্যে যেন গ্রিল ট্রিল করে আমাদেরকেও একটু খাওয়া দাওয়া করে। তারপরে তো বাড়িতে চলে এসেছি, তারপরে পাপার সাথে একটু খেলছি, ওকে দেন ফ্রেশ করিয়ে দিয়ে তারপরে ওকে ঘুম পাড়িয়ে দেবো, কারণ ওর ঘুমেরও টাইম হয়ে গেছে। আজকের মতো ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে do like, share and subscribe to my channel. দেখা হবে তোমাদের সাথে পরের ভিডিওতে। ততক্ষণ মতো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।